মাত্র 10,000 টাকা হলে এই ধরনের ডিজাইন করে দিতে হবে, 10 থেকে 8,000 টাকা।
আচ্ছা, বা সাইডে যে কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন কত সুন্দর।
হ্যাঁ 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 এটি হ্যান্ডিক কালার করা শোন ভাই।
এটা কি এন্টি কালার না ভাই? এটা কত টাকা স্কোয়ার ফিটে করলেন
এটা ভাইয়া অনলি 300 টাকা হলে সারা বাংলাদেশে করে নিতে পারবে। লাইটের তার এগুলো মালিক পকেট থাকবে।
ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে কাজের?
এটা ভাই 30 বছর গ্যারান্টি থাকবে।
এগুলো এন্টি কালার দিয়ে কত টাকা স্কোয়ার ফিট আসছে?
এটি অনলি 300 টাকা স্কোয়ার ফিট ভাইয়া।
300। কাজের আগে যেমন কথা দিয়েছিল আপনি কি সেমন বুঝে পাইছেন কিনা?
এর চেয়ে বেশি হয়েছে ইনশাল্লাহ কাজ, যেভাবে কথা দিছে কথার চেয়ে বেশি কাজ করে দিছে। নাসির ভাই জিপসামের কাজ করা অনেক ভালো মানুষ, কথা যেমন বলছে এর চেয়ে বেশি কাজ ভালো করে করে দিছে, 100 100 কমিটমেন্ট রাখছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি ভাই ভাই জিপসাম থেকে। আমাদের সাথে আছে নাসির ভাই। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো রেখেছে। ভাই আজকে কোথায় নিয়ে আসছেন আমাদেরকে?
আজকে এটা নিয়েছি ভাই সানার পরে, হ্যাঁ সানার পর এই স্টানের খাতি।
ভাই এটা তো বিশাল বড় একটা প্রজেক্ট,
এটা প্রায় 7 লাখ টাকার কাজ করছি আমরা। হ্যাঁ, জিপসাম এবং ইন্টেরিয়র কাজ প্রায় 7 লাখ টাকার কাজ করছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করছি।
মানে জিপসাম দিয়ে 7 লাখ টাকার কাজ মানে অনেক কাজ।
আর আজকে ভাইয়া বিয়েদের জন্য এই বড় কাজ থেকেও মাত্র 9,000 টাকায় আপনাদের রুম দেখাবো।
আচ্ছা ভাই কি বলেন ভাই, 9000 টাকায়?
মাত্র 9,000 টাকায় এটি বেডরুম কমপ্লিট।
আচ্ছা ভাই, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস হলো ঢাকা মোহাম্মদপুর, হ্যাঁ বসিলা ব্রিজের গোড়ায়।
হুম হুম
এখন নতুন আবার ভাই অফিস নিতে আসি, হ্যাঁ অফিসের কাজ চলমান।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার ইতে বসিলা ব্রিজ গাড়ার সামনে গেলেই আমাদের অফিসের কাজ চলমান।
আচ্ছা, তো প্রথমেই আপনাদেরকে দেখাতে চাই বেডরুমটা। আমরা বেডরুম দিয়ে শুরু করছি এই জন্য বেডরুমটা কম্প্যাক্ট প্যাকেজ আর কি আপনি দেখতে পাবেন।
ভাইজান এই ভিডিওটা আমরা আপনার চ্যানেলে ছাড়া আছে, হ্যাঁ সেক্ষেত্রে এটা আবার একটু মডিফাই করে করা।
হুম হুম হুম
হ্যাঁ দেখেন কাজগুলো একটু সুন্দর করে দেখান, আকাশ পেন্টিং, এই জায়গায় ফুলটা দেখান, চমৎকার ভাবে করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ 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 এই তো,
তারপরে এই সাইডে যে কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন কত সুন্দর।
হ্যাঁ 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 এটি হ্যান্ডিক কালার করা শোন ভাই।
এটা কি এন্টি কালার না ভাই? এটা কত টাকা স্কোয়ার ফিটে করলেন?
এটা ভাইয়া অলরেডি 300 টাকা হলে সারা বাংলাদেশে করে নিতে পারবে।
300 টাকা পার স্কোয়ার ফিট।
জি পার স্কোয়ার ফিট। তার লাইট ভাইয়া এটা আগে 330 টাকা ছিল, হ্যাঁ এখন ঈদের উপলক্ষে হয়তো আলোচনা করলে প্রবাসী ভাইদের জন্য তাদের কিছুটা ডিসকাউন্ট থাকবে।
ভাই একটু ডিসকাউন্ট দিবেন না ভাই? ঈদ সামনে, আগে এখন সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে তো ডিসকাউন্ট দিবেন। আচ্ছা ঠিক আছে
এবং কি লাইটের তার এগুলো মালিক পকেট থাকবে।
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে কাজের?
এটা ভাই 30 বছর গ্যারান্টি থাকবে।
30 বছরের গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, এই ধরনের কাজ ছাড়াও ভাইদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা এই ডিজাইন অনুযায়ী কাজ করতে পারেন। একটু ড্রয়িং ডাইনিং স্পেসটা দেখাই, যেহেতু ড্রয়িং ডাইনিং স্পেসটা অনেক বিশাল এরিয়া নিয়ে করা।
জি এটা শোন ভাই, ড্রয়িং টাইমে কি বলবো, এই জায়গায় ফুটবল খেলতে পারবে বাচ্চারা।
দেখেন আমরা মানে ফুটবলের মাঠের মতো একটা ড্রয়িং ডাইনিং স্পেসটা।
হ্যাঁ মানে ফুটবল আমরা যে গ্রামে খেলে আছি না, বড় মাঠ, এই যে দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা প্রজেক্ট।
হুম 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 এটা বিশাল এরিয়া ভাই।
হ্যাঁ
এখানে কাজ কি সব আপনার ক্লায়েন্টের পছন্দ করা হয়েছে না?
এটা ক্লায়েন্টের পছন্দ। আমাদের কাজগুলো দেখলেই বোঝা যাবে আসলে আমাদের ক্লাসের যে চয়েস, হ্যাঁ আমাদের ভদ্রলোক যে চয়েসগুলো খুব সুন্দর সুন্দর কাজ করেছি।
হুম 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 দেখেন
ড্রয়িং রুমে সব একই ডিজাইন, ভিক্টোরিয়া ডিজাইন এবং অ্যারাবিয়া ডিজাইন করা আছে।
এই প্রত্যেক চারটা সিলিং সেম ডিজাইন।
জি, সেম ডিজাইন।
এটা কি কি সিলিং বলে, ভিক্টোরিয়ান নাকি অ্যারাবিয়ান?
এটা অ্যারাবিয়া সিলিং ভাইজান,
অ্যারাবিয়ান সিলিং। আর এইগুলা কি ভাই, সিলিং বোর্ড?
এগুলো এই ফুল দিয়ে করা হয়েছে। তবে বিশেষ করে শুনুন ভাই, এই কাজগুলো করছি প্রায় 1 বছর হয়ে গেছে।
আচ্ছা জি জি,
একটু কাজ থেকে দেখান কিভাবে গেলেস মারে। কাজ তো সবাই করে, হ্যাঁ, কাজের ফিনিশিং যেগুলো ওগুলো হলো মেন।
এখনো কাজের ফিনিশিং দেখেনি, কাজের ফিনিশিং আমি একটু দেখাই এখান থেকে দেখেন। আচ্ছা, এগুলো এন্টি কালার দিয়ে কত টাকা স্কোয়ার ফিট আসছে?
এটি অলরেডি 300 টাকা স্কোয়ার ফিট ভাইয়া।
300 টাকা স্কোয়ার ফিট। এখানে দেখেন, এখানেও কিন্তু সেম সিলিং করা আছে। আমরা একটু টিভি ক্যাবিনেটটা দেখাই, এটা কি দিয়ে করা?
টিভির ক্যাবিনেটটা যদি কেউ চান আলোচনা সাক্ষেপে বিভিন্ন বোর্ডের উপর নির্ভর করে 2000 থেকে 2200 টাকা, 1600 টাকা, 800 টাকা বোর্ডের উপর নির্ভর করে করে নিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা ভাই, সিলিংয়ে তো লাইটিং করা আছে, লাইটিং ছাড়া তো আপনাদের কাজ।
লাইটের তার এটা মালিক পক্ষে থাকবে।
আচ্ছা, আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন এই কাজে?
আমরা ভাইয়া 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
30 বছরের গ্যারান্টি।
জি
আচ্ছা, এবার আমরা দেখাবো একদম কম প্রাইসে যারা কাজ করতে চান,
ভাইজান, এই যে আসেন, মাত্র মাত্র একদম 8000 টাকা থেকে 10,000 টাকা করে নিতে পারবেন বেডরুম কমপ্লিট।
বেডরুম কমপ্লিট 8 থেকে 10 হাজার টাকা।
যাদের চান যে ভাই ছোটোটা বাড়ি করেন, বাজেট কম, মাত্র 10,000 টাকা হলে এই ধরনের ডিজাইন করে নিতে পারবেন 10 থেকে 8,000 টাকা।
আচ্ছা, এখানে টোটাল তো অনেক বেডরুম, প্রতিটা বেডরুমে দেখাচ্ছি। যাদের বাজেট কম তাদের জন্য কাজ আছে, আর যাদের বাজেট ভালো
ভাই কিচেন ক্যাবিনেট একটু দেখাই দিয়ে আসেন।
কিচেনটা অনেক ইম্পর্টেন্ট।
কিচেন ক্যাবিনেটগুলো আপনারা 2400 টাকা থেকে স্কোয়ার ফিট করছি, 2400 টাকা। হ্যাঁ, এটাও সব একদম আপনার ওয়াটার গ্রুপ দিয়ে করেছি আমাদের।
হুম হুম হুম। আচ্ছা, ওয়াটার প্রুফ করা হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, ক্লায়েন্ট অনেক শৌখিন মানুষ।
হুম হুম হুম। এরপরে চলে যাচ্ছি আমরা বেডরুমে। বেডরুমে আমরা 8 থেকে 9 হাজার টাকায় কাজ করা দেখাবো
এই যে দেখেন, প্রত্যেকটা বেডরুম আলাদা আলাদা ডিজাইন করা, 8 থেকে 9,000 টাকা, খুবই সুন্দর ডিজাইন করে নিতে পারবেন।
একটা বেডরুম। এর বাইরে তো ডিজাইন আছে আপনাদের, তাই না?
জি জি, অনেক ডিজাইন আছে।
এই যে একটা বেডরুম আছে দেখেন, 8 থেকে 9 হাজার টাকা আপনার ডিজাইন হয়ে যাচ্ছে।
জি,
সে সবগুলাই দেখাই দিচ্ছি আমরা, দেখেন।
এটা একটু দেখাই দেন সুমন ভাই।
আচ্ছা ভাই, আপনাদের কাজের উপরে ডিপেন্ড করে হচ্ছে সময়টা লাগে, তাই না?
জি জি, এটা আমরা প্রায় 1-1.5 মাস থেকে 2 মাস সময় লাগছিল আমাদের।
কি পরিমাণ কাজ হবে?
এ জায়গায় দেখেন, এটা মার্বেল দিয়ে খুব সুন্দর একটি বেসিন করা এবং একটি গ্লাস দেওয়া, খুবই সুন্দর।
1.5 থেকে 2 মাস। হুম হুম। আচ্ছা তো ভাই, আপনাদের সাথে মানে কাজ করতে হইলে আসলে একটা ক্লায়েন্ট কতদিন আগে বা কোন সময় যোগাযোগ করা দরকার?
হ্যাঁ, এটা ভাই আপনারা যারা কাজ করাবেন তাদের আপনারা বাড়ি করার পরে প্লাস্টার করার পরে আমাদের জিপসামের কাজগুলো করা উপযুক্ত, রং করার আগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের অফিসে এসে যোগাযোগ করতে পারবো অথবা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করলেই হবে।
আর জি জি, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং নাম্বার থাকবে, সরাসরি কলও করতে পারেন এবং সরাসরি অফিস আসতে পারেন।
আচ্ছা, আমরা এখন কিন্তু একটু কথা বলবো এই বাসার সম্মানিত ক্লায়েন্টের সাথে।
আমাদের যে ক্লায়েন্ট স্যারের সাথে একটু কথা বলবো, আমরা যে কাজগুলো করছি স্যারে আসলে কতটুকু সন্তুষ্ট কি সেগুলো স্যারের কাছে শুনবো।
আপনি একটু ধরেন মাইক্রোফোনটা, আমরা স্যারের সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা স্যার, আপনার বাসায় যে ভাই কাজ করে দিয়েছে নাসির ভাই, তো আপনি মানে তাকে তো কাজের আগে চিনতেন না, তো তখন তো আপনার তেমন সন্তুষ্ট ছিলেন না তার উপর, বা কেমন কি কাজ করবে জানতেন না।
না,
তো কাজের আগে যেমন কথা দিয়েছিল আপনি কি সেমন বুঝে পাইছেন কিনা?
এর চেয়ে বেশি হয়েছে ইনশাল্লাহ কাজ, যেইভাবে কথা দিছে কথার চেয়ে বেশি কাজ করে দিছে।
তার মানে আপনি পুরোপুরি সন্তুষ্ট।
আমার 100% সন্তুষ্ট, যেই কাজ করছে বলার বাসা নাই।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনগুলোকে আপনি পছন্দ করে দিয়েছিলেন?
এই ডিজাইন আমি পছন্দ করছি, নাসির ভাই করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাসির ভাই আপনাকে সাজেশন দিছে যে এরকম করলে ভালো হবে, যেখানে যা করে দিতে বলছেন সবই তো করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব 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 সুন্দর কাজ করছে, সব করে দিছে, কোনো বাকি রাখে না।
আচ্ছা আচ্ছা,
কথার চেয়েও আরও বা বেশি করছে কাজ।
আপনার যে প্রাইস হিসেবে কাজ তো আপনি সন্তুষ্ট, যে প্রাইস নিচ্ছে, তাই না?
প্রাইস দেওয়ার আরও টাকা বকশিস দেওয়া দরকার বেশি বেশি, যেই কাজ করে দিছে এটা অনেক দামি কাজ।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের ভিডিও দেখে যদি কোনো ভাই এরকম কাজ করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি তাদের দিয়ে?
যদি আপনাদের ভিডিও দেখে কোনো ভাই কাজ করতে চায়, নাসির ভাই জিপসামের কাজ করা অনেক ভালো মানুষ, কথা যেমন বলছে এর চেয়ে বেশি কাজ ভালো করে করে দিছে, 100 100 কমিটমেন্ট রাখছে।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।